আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে আপনাদেরকে সৌদি আরবের দাদার হাতের খেবসা রেসিপিটা দেখাবো।
গেলে যাবে
ওই
দাদার গোপন রেসিপি, বুঝছেন? দাদার গোপন রেসিপি আপনারা সবাই আজকে একবার ওপেন করে দিলাম আমি, সবাই শিখে ফেলবেন খেবসা কিভাবে বানাইতে হয়। এই যে দেখেন, একটু তেল দিছে, সয়াবিন তেল, সাথে একটু পেঁয়াজ, আর এই যে এলাচ, দারচিনি, লং, এগুলো কিন্তু তেলের সাথে দিয়ে দিছে।
নিজে আগে
আর এই যে এখানে মরিচ, কাঁচা মরিচ আর রসুন, আস্ত রসুন, আস্ত রসুন অনেকে দেয় অনেকে দেয় না, তাহলে দাদা। তো এটা আস্ত রসুন আমরা দিচ্ছি একটু সৌন্দর্য, আবার একটা কিন্তু ভালো একটা ফ্লেভারও আসে, ভালো মজাও লাগে যখন রসুনটা আস্ত থাকে খেপসার সাথে। লবণ দিবেন পরিমাণ মতো। আরেকটা বিশেষ ব্যাপার হয়েছে, খেবসা বানাইতে গেলে রসুনটা একটু বেশি দিতে হবে। এই যে আদা রসুন এখানে কিন্তু ব্লেন্ডার করা আছে। আর খেপসার মধ্যে যদি মাংস তাজা হয়, মাংস বেশি হয়, তাহলে কিন্তু মজা হয়। এখানে মাংস বেশি আছে, তো তত একটা পুরনো মাংস না, গতকালকের মাংস।
গত একদম
খেবসা বানাইতে বা খেবসা খাইতে অনেকে অনেক টাকা খরচ করে বাংলাদেশে কিংবা সৌদি আরবেও যারা বানাইতে না পারে, মজা করে যারা বানাইতে না পারে, তাদের জন্য আজকে এটা।
কি গত এনে জানেন উনি ওই হোটেলে
সবাই সাথে থাকবেন শেষ পর্যন্ত, আজকে দেখাবো।
বর্তমানে
এটা কিন্তু গরম পানি বসাই দিছে, কারণ এটা তাড়াতাড়ি হওয়ার জন্য গরম পানিটা হলে বেশি ভালো হয়, ঠান্ডা পানি দিলে কিন্তু এটা একটু সমস্যা হয়।
আমার আনে না
সৌদি আরবের খেবসা কিভাবে বানাইতে হয় দেখেন। আর এই যে মালটারে চিহ্ন রাখেন,
যশোরের।
যশোরের মাল, খেবসা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো বানায়। এই যে মাংস দিয়ে দিতেছে দেখেন। আপনার যখন পেঁয়াজটা একটু লাল হয়েছে তখন ওই পেঁয়াজটার উপরেই মাংস ছেড়ে দিব।
এটা এত সহজ কথা
আর আমি কি করি আবার, ওই টমেটো মমেটো আগে গলাইয়া তারপরে কিন্তু মাংসটা দিই। তো দাদার আজকের মজার রেসিপিটা শিখি, কারণ দাদার হাতের খেবসা কিন্তু অন্যরকম হয়। আর যদি পারেন একটু চর্বিও দিয়ে দিবেন, খেপসার মজা কিন্তু চর্বি। এই যে আদা রসুনও দিয়ে দিল, দেখেন কিভাবে বানাইতে হয়। সাথে সাথে কিন্তু আমি কিন্তু কোনো কাটশিট করে নেই, ওই 5 মিনিট 10 মিনিট মাঝে কাটিং করে তারপরে দিলাম, ওইটা কিন্তু না। দেখেন এই কিছুক্ষণের মধ্যে কি কি মশলা দিল সব কিন্তু আপনাকে দেখাই দিলাম।
মশলা শেষ, আর কোনো মশলা নাই।
হ্যাঁ বাস, আর কোনো মশলা নাই। টমেটো দিবেন না?
টমেটো দেবো।
হ্যাঁ, একটা টমেটো দিব, এর উপরে একটা টমেটো ছেড়ে দিব। আর সৌদিরা কিভাবে বানায় জানেন? সৌদিরা কিন্তু তেলও দেয় না, ঠিক না দাদা?
তেল দিলে ভালো হয়।
তেল দিলে ভালো হয়, কিন্তু সৌদিরা কিন্তু তেল দেয় না। তেল ছাড়া মাংসটারে শুধু পানির মধ্যে দিয়া একটা টমেটো দিয়া বাস, মরিচও দেয় না, মশলাও তেমন একটা ইউজ করে না, ওটার মধ্যে চাল ছেড়ে দেয়, ওইটারও বেশি মজা। তো ওইটা আমরা পারি না বা ওইটা আমরা খাই না। মশলা ইউজ করবেন না, হলুদ মরিচ ওইটা অনেকে করে, আসলে ওইটা করলে তো খিচুড়ি হয়ে যায়, খেপসার মজা থাকে না।
হুম।
এই যে অল্প একটু টমেটো দিল দাদাই, শেষ কিন্তু।
এখন ডাইকে দিয়ে সিদ্ধ করে ফেলবো।
হ্যাঁ, এখন ডাইকিয়া দিয়ে একটু সিদ্ধ করে পরে চাইলটা দিয়ে 10 মিনিট অপেক্ষায় থাকেন সবাই, শেষ পর্যন্ত কিন্তু দেখাম।
হুম হুম।
তো এখন আর মশলা কিছু নাই, এখন শুধু দাদা ডাইকে দিব, দিয়া 10 মিনিটের মতো মাংসটা সিদ্ধ করবো। এই যে গরম পানিটা ছেড়ে দিতেছে এখন। সবাই শিক্ষা ফেলবেন কিন্তু, খুব সহজ বানানো। আর এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে ফাঁকিবাজি রান্না, কিন্তু অনেক মজার খাবার, অনেক পুষ্টিকর খাবার।
খাতো কিন্তু টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট। আর এটা এত মজা, আসলে যারা খায় তারাই জানে, আবার কোনো ক্ষতি নেই এটার মধ্যে, মশলা নাই কিছু নাই, বুঝে তো।
আর খালি ক্ষতি নেই তো। হুম।
এই শেষ কিন্তু। এখন চলেন এখন ঘুরে দেখাই।
20 মিনিট সিদ্ধ করে নিন।
এই যে দেখেন দাদার, এটা হচ্ছে দাদার রুম।
গেস্ট।
হ্যাঁ, তা দাদার রুমে এই যে দেখেন এখানে দাদা কিন্তু অনেক শৌখিন মানুষ, ঘুরিয়েও আছে দাদা সৌদি আরবে ঘুরিয়ে উড়ায়, ঘুরিয়ে বানায়। ওই ছোটবেলা আসিল তো বুঝেন না, হ্যাঁ ছোটবেলা ওই যে দাদিগো এলাকায় গিয়া এই ঘুরি উড়াইতো, ঘুরি উড়াইতে উড়াইতে দাদিরে পছন্দ করছে, পছন্দ করে তারপরে বিয়া করছে।
দাদির
দাদা কিন্তু এই আগের থেকে কিন্তু খুব ইয়া আছিল, শৌখিন। এবং কি জানি কয় দাদা, ওই যে একটা লরে শুকার লুই কেমনে জানি এটা একটা কয় আর কি, এরকম আছিল, এটা আপনারাই বলবেন। আর এই হচ্ছে দাদার রুমের সবকিছু কিন্তু দেখাই দিতেছি। এটা হচ্ছে দাদার আলমারি। আমরা আছি এখন সৌদি আরব নিমরাতে, আলবাহার খুব কাছেই। দাদা খাটটা এত বড় কেন? দাদা একা মানুষ। দাদা আপনি একা থাকেন এই রুমের মধ্যে, খাট বড় কেন?
হ্যাঁ।
যদি কেউ জিগায় যে ভাই হয়তো একা থাকে খাট বড় কেন, খাট কেটে লাইবেন অর্ধেক।
আচ্ছা, কাটা লাগবে না, খুলে ফেলতে ভাই সরানো লেগে।
হ্যাঁ এইটি অর্ধেক অর্ধেক সরাই লাইবেন। এই আপনি একলা মানুষ এত বড় খাট কেন থাকবো? আর চলেন দাদার এই যে দেখেন দাদা, হ্যাঁ দাদার এই যে কিচেন রুমটা দেখেন কত সুন্দর, সব কিছু কিন্তু গুছানো।
ওই যে ফ্যামিলি নিয়ে এলাম না, এই জন্য কমায়নি।
দাদা একা থাকে, আসল কথা হচ্ছে দাদা সব কাজ পারে, এইগুলো ফিটিং থেকে শুরু করে সব দাদা পারে। লেগে মনে করেন সুয়েলের ঘর সবসময় শুনছি উদাম থাকে, কিন্তু এই সুয়েলের ঘর কিন্তু একবারে সেরকম। দেখেন রান্নাঘরটা, চুলা টুলা সব কিছু কিন্তু সুন্দরভাবে সাজানো গুছানো। আর ফ্রিজটা, ফ্রিজে দাদার একমাত্র খালি খেজুর মাংস পাইবেন, আর কিছু না। দাদার কামই এটা, এই শুধু মাংসই পাইবেন বাস। দাদা কিন্তু মাছ টাছ খায় না, মাছ খায় না, শাকসবজি খায় না, দাদা শুধু মাংস লাগে।
পদে পদে মাংস।
হ্যাঁ তো এই হয়েছে দাদার একলা জীবন, একা একা বেচালার পয়েন্ট এটা দাদার।
তা করে চাউল ছাড়াইছে সালাদ বানাবো।
তো চলেন এখন শেষ পর্যন্ত আগে হোক, মাংসটা হওয়ার পর যখন চালটা দিব তখন আমি আবার আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে দাদার হট চেয়ার, না এটা কি জানি কয়, ওই যে ইয়ার কুটিপতি কে হবে কুড়িরপতি, এটার মধ্যে কি চেয়ার জানি কয়, হট চেয়ার না
খানদানি চেয়ার।
আঙ্কেল আমারে তো একবারে viral করে দিল একবার।
কি জানি একটা কয়।
এটার অর্ধেক ই পাতলা আপনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আছে।
ঠিক আছে।
কয় মিনিট পরে হওয়া ছাড়লেন দাদা?
সেটাই তো স্যার।
কয় মিনিট হয়েছে? 10 মিনিট?
না বেশি হয়েছে, 20 মিনিট।
ওই তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আর কি 10-12 মিনিট 15 মিনিট যাই হয়, 18 মিনিট হয়েছে না?
আমরা ভিতরে গেছি শুধু দেখে মানে 5 বাজে
আজ 18 মিনিট পরে দাদা হাওয়াটা ছাড়ছে। আর এই যে দেখেন এখন চাইল দিতেছে, এই চাইলটা পরে ছেড়ে দিব।
পরে গেছে
একদম সহজ, সবাই বানাইবেন বাসায়।
না পারলে দাদারে খবর দিই।
আর না পারলে এই যে আমাকে দাদারে হালকা করে একটা খবর দিবেন, দাদা উপস্থিত।
হ্যাঁ খবর দে। হ্যাঁ বানাই দেন।
দাদা গ্যাস সিলিন্ডারটি বাচ্চা আনেন না, সিলিন্ডারগুলো বাচ্চা আনেন,
কেন?
সব নতুন
কারণ আমি যতবার আসি ততবারই দিই নতুনগুলা।
তা আমি কি খারাপটা নিয়ে আসবো? আমি পাগল হয়েছি?
এ জিনিস একখান, জিনিস একখান।
নাম্বার 1 টিম।
এই জিনিসটাও আবার দেখেন গিয়ে বাচ্চা বাচ্চা তারপরে আনে।
আমি কি পাগল?
আমগরো তো যেটা দেয় আমরা হেঁটে নিই, খালাম দিছে তো দিছি ওটা।
আমি নিজে উঠে নিয়ে আসি, আমি ওই অন্তে নিয়ে আসি মাদ্রাসার থেকে,
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি নিতাম
হাওয়া গেছে। দেখেন কিভাবে আস্তে আস্তে খুলতে হয়, কারণ হাওয়া না হয় কিন্তু পুরা উপরের দিকে একদম নাকে মুখে আইব, ব্রাস্ট হয়ে যাবে পুরা। যারা প্রেসার কুকার চালাইতে না জানেন তারা শিক্ষা নেবেন কিন্তু, আর যারা পারেন, এখন তো বর্তমানে সব বাসাতেই কুকার ইউজ করে।
বিশাল শক্তি নেই।
এই যে দেখেন কেমন হয়েছে পানিগুলা, দেখেন খেপসা কিভাবে বানাইতে হয়। আবার ওই যে আমরা যেভাবে মাংস ভুনা করি ওই রকম কিন্তু না, দেখছেন খালি মাংসটা সিদ্ধ হয়েছে কিন্তু এর উপরে না, সমস্যা নেই।
আজকে এই কাটে, আজকে মরিচ কাটিয়ে দিইনি কিন্তু।
এই যে এখন চাল দিয়ে দিব, বাস, এরপরে 10 মিনিট পর রেডি। এই এতটুকুই নিয়ম খেপসা বানানোর সিস্টেমটা এইটাই।
মানে খেসা ওই কি ওই আপনার মাংসটা সিদ্ধ দিতে পারলে হয়েছে আর চাউল হতে বেশি সময় লাগে না।
হ্যাঁ বাস, মাংসটা পানিটাও তো পরিমাণ মতো দিতে হয় দাদা, পানিটাও কিন্তু পরিমাণ মতো দিতে হইব যাতে চালটা এটার মধ্যে সুন্দরভাবে হয়, ওই পরিমাণ মতো দিবেন।
ও আন্দাজ মতন দিয়ে
যারা রান্না করেন তারা তো অবশ্যই এটা জানেনই। বাস এখন একটা লাড়া দিয়ে ডাইকে দিব, কাম শেষ। লবণটা পরিমাণ মতো দিব, আর কোনো কিছু না। মরিচ দিলেও পারেন না দিলেও পারেন, এটা আপনার বুঝ, পারলে বাড়ায় দিবেন না কমায় দিবেন, এই। আর তেমন কোনো মশলা কিন্তু দেওয়া হয়নি।
করতে হবে নাকি?
এখন শুধু ঢাইকা দিয়া 10টা মিনিট খেপসা রেডি। কেন যাইবেন দোকানে গিয়ে এত টাকা কেন দিবেন?
তো গরম।
মজার দোকানের চেয়ে মজার খেপসা বাসায় হয়। দোকানেরটা তেমন মজা হয় না কিন্তু, ঠিক না দাদা? দোকানেরটা তেমন মজা হয় না। দোকানে কি মাংস দেয়? অল্প একটু মাংস দিয়ে নেয় কত টাকা। দাদা দেখলো লবণটা একটু কম আছে, এই জন্য লবণটা দিয়ে দিল চেক করে।
এক কেজি মাংস আমার মনে হয় আনে বলতো 90 টাকা আনে মনে হয়।
হ্যাঁ, তো 90 রিয়ালের খেপসায় 1 কেজি মাংসতে তো কি দরকার? বাসায় বানাইবেন, বাসায় বানায় সবাই ফ্যামিলি সবাই নিয়ে খাবেন। আর ওই 1 কেজি মাংস দিয়ে যেটা দেয় দোকানে, এটা দিয়ে আপনারা তিনজনে খাইতে পারবেন। আর এখানে একটু চালটা বাড়ায় দিলে বাসার সবাই একসাথে মজা করে খাইবেন।
এবার ঠান্ডাটা নিয়ে আসি।
দাদা আবার ঠান্ডা ছাড়া খাবার খায় না, বুঝছেন?
চলেন
এই যে মাছ একটা একটা মরে গেছে দাদা, ফ্রিজে ধুয়ে দেন তোমরা।
এটা মরে গেছে না?
আমরা মাছ ধরছি কিন্তু, এই মাছ ধরার ভিডিও আপনাদেরকে দিছিলাম।
আরেকদিন কোনো সময় গেলে আবার মনে করেন আবার কোনো সময় গেলে আবার দূরে দেবেন
হ্যাঁ হ্যাঁ,
না, কাইটে তুলে আলবো, আবার ফিরে দিতে গেলে ও ঝামেলা।
দেন রেখে দেন।
লবণটা টেস্ট করে নিয়ে
হয়েছে না? আরও দিতে হইব, তিনবার দেওয়া লাগলো লবণ। প্রথমে কি লবণ ছাড়া সিদ্ধ করছেন?
না, লবণ দিছি, তারপর
কালকে
একটু কমায় দিচ্ছেন আর কি। আচ্ছা, এই শেষ। এখন 10 মিনিট পরে আবার আপনাদের সাথে দেখা হবে। আর যারা না বুঝেন যে ভাই খেপসা কখন হয়েছে বুঝবো, ওই জিনিসটা আমি বলে দিই। ওইটা হইতেছে যখন দেখবেন যে আপনার এই যে সিটিটা দিতেছে এখন, এই সিটিটা যখন আওয়াজটা একটু কমে যাইব, সেন্টও বাড়িব, এরপরে যখন দেখবেন আওয়াজটা একটু কমের দিকে, তখন মনে করবেন যে ভিতরে মাল শুকায় গেছে, মানে পানি শুকায় গেছে, বুঝছেন?
এটা ট্রেন বাড়ে।
তখন এটারে আপনি হয় কমাই দিবেন একটু, না হয় বন্ধ করে দিবেন, বাস। সমস্যা নাই, খুলে আবার চেক করতে পারবেন। যদি অনেকে না বুঝেন, যারা নতুন নতুন, তারা আবার একটু খুলে চেক করবেন। আর যারা বুঝে তারা তো ওকে। আমরা ওই সেন্ট আসলেই, গ্রানটা আসলেই আমরা বুঝি যে কাজ হয়ে গেছে। আর না হয় যখন আওয়াজটা, যে এই সিটির আওয়াজটা যখন ঘুরা কিছুটা কমে আসবো, তখন বুঝতে পারবো যে ভিতরে পানি শেষ, তখন কি খেপসা হয়ে গেছে, ওকে। তো চলেন 10 মিনিট। দাদা আগুন কমাই দিয়েছেন?
রক্তটা কেটে নিয়েও বন্ধ করে দেন তো ওইখানে।
খুলবো
আরে এমনি ওরম খুলছে না।
ওই গন্ধটা
হ্যাঁ দেন
না আর একটু ইয়ে হইব।
তাহলে ও কাজ সালাদটা কেটে নি।
আর একটু দাদা আগুনটা কমাই দিছে তো, এই জন্য আর কি সিটিটা কমে গেছে। দেখতে পাচ্ছে যে পানি কমে গেছে, এই জন্য আগুনটা কমাই দিছে। আর এই যে সালাদ,
আগুনটা কমায় না দিলেই ওই পুড়ে যাবে না।
কি লবণ দিছেন? বিট লবণ দিছেন?
হুম, লবণ মরিচ দিবি,
মরিচ দিন না থাক, মরিচ সেদিন জাল হয়েছে বেশি।
মরিচ দিবি।
দাদা হাওয়া ছেড়ে দিছে, দাদার হাওয়া না অবশ্য, কুকারের হাওয়া ছেড়ে দিছে।
পলিথিন করো, পলিথিনের ভিতরে ঠান্ডা দিয়ে ওই পানি দিয়ে ফেলে দাও।
এইবার এই যে দাদা জাদুর বাক্স খোলা হইতেছে, বুঝছেন? এটার মধ্যে কি জাদু আছে এবার দেখেন। এই দেখছেন হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এরকম পানি দেখতেছেন যে একটু পানিও কিন্তু থাকবে না। এটা যখন চামিচ দিয়ে লাড়া দেবো পানি কিন্তু সব শেষ। এই যে দেখেন, দেখছেন কোনো পানি নেই।
একটু পানি না থাকলে আবার
হ্যাঁ, এটা উপরে একটু পানি থাকবে বাস। না এটা আমি জানি দাদা, কারণ খেপসা তো বানাই, তো আপনারটার মতো মজা হয় না, আজকে শিখলাম, তাহলে এমনি বানাইতে হবে।
নেক্সট টার্গেট মাও।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। এই খেপসা কিন্তু একটু মাখা মাখা হইতে হয়। এই যে দেখেন সৌদি আরবের ঐতিহ্যবাহী খাবারের স্টাইল, এটা হলো সোফরার মধ্যে ঢাইলা দেয়, বাস পলিথিনের মধ্যে খায়। রাজকীয় খাবার হইছে এগুলা।
একটু বেশি লাগানো।
দাদার আবার এটা ছাড়া চলে না। দেও বাকি না সবার দেও। আর খেপসা কিন্তু দাদা গরম গরম খাইতে হয়, রাখিয়া খাওয়া যায় না পরে।
হুম হুম, না আচ্ছা এলা
এই হচ্ছে সৌদি আরবের খেপসা। তবে রসুন মনে হয় হিডিও গলে গেছে না দাদা?
ও থায় না, ও থায় না মনে হয়।
ওইডিও নাই। তবে যারাই বানান রসুনটা একটু বাড়াই দিবেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
খাইয়ে দেখি দাদা কোন এবার কেমন হয়েছে।
আঙ্কেল
বাকি না একাও কেমন হয়েছে মুখে দাও।
মুখে দিনে
বিসমিল্লাহ
আমি বানাইছি, আমি ভালো করলে হবে।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ রহমান রহিম। আমিও দেখি একটু। না মাশাআল্লাহ, এত টাকা খরচ করে হোটেলে গিয়ে খাওয়ার দরকার আছে বাংলাদেশে? এরকম সহজভাবে বানাই নেবেন।
সেই স্বাদ। বানাইছে কি জানেন? এটা তো শুরুতেই বলছি, তারপরে লাস্টে আরেকবার বলি। যশোরের মাল। আমগো দাদার নাম হয়েছে আতাউর, আতাউর রহমান নাকি আর কিছু আছে দাদা? আতাউর রহমান। কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আর কিছু জানার থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা সুন্দর সিস্টেম না সৌদি আরবের, কোনো দোয়া দাই নেই, খাওয়ার পরে বাস খালি বাইন্দা ফেলায়।
এটা
দাদা দুইটা খাইব, একটা হাতে আর এই যে একটা
আরে আমি খাব না তো কি আপনি খাবেন না?
মাইরা দিবেন দুইটা। এটা কত তো হিটই।
হ্যাঁ?